Might be a wake-up call for them.
Beautifully played.
সর্বনিম্ন সময়ের মধ্যে যাতে রিফর্মগুলো করে খাজনার ব্যবস্থা।
ওয়াও, আমি লিটন কুমার দাসের খেলা দেখেছি, তার খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আর এই জন্য তাকে আমি একটি বড় একটি পুরস্কার দেবো। সে যদি বাংলাদেশ আসে তাহলে সেই পুরস্কারটি পাবে। প্রিয় দর্শক, আজ বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচের মধ্যে যে খেলা দেখিয়েছে লিটন কুমার দাস, অসাধারণ 50 করেছে। তাই তো দাঁড়িয়ে কোচ হাথুরু সিং পর্যন্ত এবং সকল মিলে হাততালি দিয়েছে লিটন দাসের জন্য। অসাধারণ খেলেছেন লিটন কুমার দাস। যেখানে বাংলাদেশ মাত্র 26 রানের মধ্যে 6 উইকেট ফেলে দেয়, সেখানে মেহেদী এবং লিটন কুমার দাস বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়। যেখানে অসাধারণ 4-6 মারছিলেন লিটন কুমার দাস। বাংলাদেশ এক প্রান্ত থেকে একাই লড়ে গিয়েছিলেন মেহেদী মিরাজ এবং লিটন কুমার দাস। কেননা 10 জনের খেলা যেন আজকে দুজনেই দিচ্ছিলেন, তাই তো ভরসা ছিল লিটন কুমার দাসের উপরে। যেখানে 51 বলে 23 রান করেন, এরপর তো লিটন কুমার দাস একবার আগুনের মতো উঠিয়ে গিয়েছে। প্রতিটি বল বলে চার, একবারে বাউন্ডারি লাস্টে, যেন পাকিস্তানি বলাররা পাত্তাই পাচ্ছিল না লিটন কুমার দাসের কাছে। কীভাবে পাত্তা পাবে? এটা যে বাংলাদেশের আসল টাইগার। রান নিচ্ছে, 4-6 মারছে, লাস্ট পর্যন্ত অসাধারণ একটি শট খেলেছেন লিটন কুমার দাস। আর তার এরকম শট দেখে পাকিস্তানি ভক্ত পর্যন্ত হাততালি দিতে বাধ্য হননি। তাই তো এর পরবর্তীতে আবারও মেতে উঠেছেন লিটন কুমার দাস। একের পর এক চার মারা থেকে আম্পায়ার পর্যন্ত একবারে কাইল হয়ে গিয়েছে হাত বারবার নাড়াতে নাড়াতে। প্রিয় দর্শক, লিটন কুমার দাস বাংলাদেশের একজন অহংকার। আর তাই তো এরকম একজন খেলোয়াড়কে বাংলাদেশ কোনো সময় আগে সম্মান দিতে পারেনি। আর তাই তো এরকম অসাধারণ খেলা দেখে উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে বড় একটি পুরস্কার দেওয়ার জন্য অপেক্ষায় আছেন। প্রিয় দর্শক, লিটন কুমার দাসের এরকম অসাধারণ ব্যাটিং দেখে পাকিস্তানের কোচ পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল। এরপর তিনি অসাধারণ একটি 50 করেন, যেখানে লাস্টে 2 রান নিয়ে এই 51 রান পূরণ করেন লিটন কুমার দাস। আর এতে হয়ে যায় 50। আর যেখানে বাংলাদেশ প্রায় অনেকটি এগিয়ে গিয়েছে লিটন এবং মেহেদী মিরাজের কারণে। শেষ পর্যন্ত বাংলাদেশ 171 রান নিয়েছেন, যেখানে লিটন দাস 119 বলে 74, মেহেদী মিরাজ 112 বলে 66 রান।